জিনিসগুলো দেখাই। রেডি হয়ে বেরিয়েছি। আর আমাদের হচ্ছে
আজ হচ্ছে মাঘী পূর্ণিমা, আর মাঘী পূর্ণিমা মানেই কিন্তু আমাদের এখানে হরি পূজা হয়। আমাদের এখানে বলা ভুল, এখান থেকে প্রায় দেড় ঘন্টার মতো লাগে আমাদের বাড়ি থেকে। তো সেখানে তো আজকে যাব। আর মাঘী পূর্ণিমায় হচ্ছে ওখানে সবথেকে বেশি যে জিনিসটা সেটা হলো ঠাকুরের মানত দেওয়া হয়, হরি ঠাকুরের মানত, যেটা নিতাই গৌর বলে। তো নিতাই গৌরের মানত যে যেমনভাবে করে সে কিন্তু তেমনভাবেই পূরণ করে, ঠিক আছে। তো সবাই সবার মানতটা দেয়, আমরা সেখানেই যাব। আর ছোটোবেলায় যখন আমি হয়নি তার আগেও কিন্তু আমার নামেও মানত ছিল, ছোটোবেলায় আমারও মানত দেওয়া হয়েছে, বড় হয়েও কিন্তু আমার মানত দেওয়া হয়েছে। আমার খুব মাথা যন্ত্রণা ছিল তার জন্য, ওটা আমার হাজব্যান্ড করেছিল যদিও, তখন আমাদের বিয়ে হয়নি, তখন মানতটা শোধ করা হয়েছিল। আর তখন যেহেতু ভিডিও বানাতাম না সেই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ারও করিনি। তো এখন দেখো রেডি হয়ে নিয়েছি, কত তাড়াতাড়ি যে রেডি হচ্ছি সেটা আমি একমাত্র জানি। আর আজকে যাব একটু তাড়াতাড়ি করে, তো রেডি হয়ে নিয়েছি। এটা আমার বলাটাই ভুল হয়েছে, কারণ এখনও আমি স্নান করিনি আর সবাই কিন্তু এখনও ঘুম থেকে ওঠেও নি। বাইরেটা একটু দেখতেই পাচ্ছ তোমরা যে একেবারেই কিন্তু কুয়াশা, কারণ সবেমাত্র ভোর, সবাই এখন ঘুমাচ্ছে চারিদিকের লোকজন। আর কেমন আছো সবাই এটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমি তো শরীর থেকে ভালো না থাকলেও মন থেকে অনেকটাই ভালো আছি, কারণ আজকে বাবার ওখানে যাব। আর বছরে তো একটা দিনই হরিমেলা হয়, আর সেটা হলো মাঘী পূর্ণিমাতে হয়। এই একটা দিনের জন্য যে কত মানুষ কত জায়গার থেকে আসে আর কত মানুষের যে ইচ্ছা পূরণ মানে মানসিক নিয়ে আসে তার কোনো ঠিক ঠিকানা নেই। কেউ মানসিক নিয়ে আসে, আবার কেউ হচ্ছে এমনি পূজাতেই আসে। তো এই শাড়িটা দেখো অনলাইন থেকে আমি নিয়েছিলাম, তিন চার দিন হলো। তো এর ব্লাউজ পিসটা এমনই, আমি বুঝতে পারছি না ঠিক ব্লাউজ পিসটা আমি কিভাবে বানাবো। আর শাড়িটা কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। প্রথমে ভাবছিলাম রিটার্ন করব, কিন্তু পরে দেখলাম না, অনেকেই আমাকে কমেন্ট করে বলেছে যে না শাড়িটা খুব সুন্দর লাগছে, তুমি শাড়িটা রেখে দাও, ভালোই হবে। তো এটা অর্গানজা শাড়ির ওপরে, আর এত কম দামের একটা শাড়ি সত্যি আমি ভাবতেও পারিনি। তো জিনিসপত্রগুলো গোছানোও হয়ে গেছে, এদিকে আমি ঝাড়টাও দিয়ে নিচ্ছি, তারপর স্নানটাও করে নিতে হবে। তো তাড়াহুড়ো করে দেখো মুরগিগুলোকেও বের করে নিয়েছি, তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, কারণ ওই যে ক্যামেরা রেখে রেখে কোনো কিছু শেয়ার করাটা অনেকটা টাইমের ব্যাপার। আর এখন বাজে হচ্ছে সাড়ে সাতটার কাছাকাছি, অনেকটাই দেরি হয়ে গেছে। তো এখন স্নান করে ঠাকুর পূজা দিয়ে তারপর রেডি হয়ে যাব, তো অনেকটাই টাইম লাগবে।
এখন আমি ঠাকুর পূজা দিয়ে নিচ্ছি। আর যেহেতু আমাদের বাড়িতে বাচ্চা হয়েছে কয়েকদিন আগে, তো সেই জন্য আমাদের বলে ওই যে রক্তকামান আছে ছয় দিনে, সেখান থেকেই হচ্ছে সন্ধ্যা দেওয়া যায়, ভোগ দেওয়া যায়। তো আজকে যেহেতু ছয় দিন হয়ে গেছে সেই জন্য দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপর ভোগ দিতে চলে এসেছি। আর সত্যি কথা, বাড়িতে ভোগ সন্ধ্যা না দিলে না কেমন একটা যেন নির্জীব নির্জীব লাগে, আমার তো সেটাই মনে হয়, কারণ আমি তো থাকতেই পারি না, কেন জানি না। আর তেমনভাবে বাড়িতে কোনো প্রসাদও ছিল না, তাই অল্প একটু নকুলদানা ছিল আর সাথে হচ্ছে কিশমিশ ছিল, সেটা দিয়েই কিন্তু প্রসাদটা দিয়ে দিয়েছি। গোপাল সোনা বাড়িতে নেই, কারণ কয়েকদিন ভোগ দিতে পারিনি। তো গোপাল সোনাকে এবার আনতে যেতে হবে, দু একদিনের মধ্যেই আনতে যাব, মাসিমাদের বাড়িতে রেখে এসেছি। তো এখন গীতা পাঠটা করে নিলাম।
তো দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর এখন হচ্ছে পৌনে এগারোটা, না সরি হ্যাঁ এগারোটাই বাজে। তো এখন দেখো রেডি হয়ে বেরিয়েছি, আর আমাদের হচ্ছে হরি পূজা আছে, হরি পূজায় ওখানে যাবো। এখান থেকে কিন্তু অনেকটা দূর, মানে এক থেকে দেড় ঘন্টার মতো লাগবে কিন্তু আমাদের বাড়ি থেকে। তো চলো ওখানে মেলায় কি কি হচ্ছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
এখানে দেখো সবাই মানত দিচ্ছে, যার যেমনভাবে মানত করা সে কিন্তু তেমনভাবেই দিচ্ছে। আর এখানে কিন্তু দুটো পালকিও ঢুকেছে দেখলাম, তো আমাদের আসার আগে নিশ্চয়ই আরও ছিল, কিন্তু এখন দুটো পালকিও আছে, এর মধ্যে মানসিক দিতে এসেছে। আর সাথে দেখো সবাই ওই যে বাতাসা ছড়াচ্ছে, ফলমূল ছড়াচ্ছে। আর এইখানে দেখো সবাই হচ্ছে প্রণামী দিচ্ছে, আর যে যে প্রণামী দিচ্ছে সবার নাম কিন্তু করা হচ্ছে। আর আমি সত্যি এই নাম করাটা একদমই পছন্দ করি না যদিও। যাই হোক, এখানে আমি এখন ঘন্টা বাজাবো, ঘন্টা বাজিয়ে তারপর ভিতরের দিকে যাব। এইখানে যে শুধুমাত্র গ্রামের লোক আসে সেটা কিন্তু নয়, উড়িষ্যা, বর্ধমান এরকম প্রচুর প্রচুর জায়গার থেকে লোকও কিন্তু আসে এখানে। সবাই মানসিক দিতে আসে, কেউ শাঁখা বিক্রি করতে আসে, মানে সমস্ত জায়গার থেকে কিন্তু লোক আসে। আর মানসিকটাও কিন্তু বহু দূর থেকে আসে, যাদের বাড়ি অনেকটা দূর তারা কিন্তু রাত্রেবেলা এসে থেকে ভোরবেলা কিন্তু মানসিক দেয়। দেখো পালকিটা কত সুন্দর করে সাজিয়েছে, সাথে আরও একখানা পালকি আছে, তার মধ্যে কিন্তু গোপাল সোনাও আছে।
একটা খুব সুন্দর কিন্তু গোপাল সোনা দেখলাম এর মধ্যে। তো ছোটোবেলায় যখন আসতাম তখন কিন্তু এখানে প্রচণ্ড বড় একটা বটগাছ ছিল, এখন যদিও সেই বটগাছটা নেই। তো পাশে আরও একটা জায়গা আছে, গাছ আছে, তেঁতুল গাছ, সেখানে কিন্তু সবাই সবার মানে ধূপ দেয়, তারপর বাতি জ্বালায়, এইগুলো করে। সেখানে আমি যাব, সেই জন্য দেখো হচ্ছে ধূপ কিনতে যাচ্ছি, কিন্তু ধূপটা না ঠিকঠাক করে পাচ্ছি না, কোথার থেকে ধূপ কিনবো সেটাই কিন্তু বুঝতে পারছি না। তো এখানে দেখো একজন বসে আছে, তুমি তোমরা সবাই দেখতে পাচ্ছ। তো একটু বাদেই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই হচ্ছে সেই জায়গাটা। তো এই একটা পালকি যাচ্ছে, এই পালকিতে কিন্তু গোপাল সোনা ছিল, তো মানসিক দেওয়া হয়ে গেছে, সেই জন্য কিন্তু সবাই বাইরে চলে এসছে। এই হচ্ছে সেই তেঁতুল গাছ, দেখো কত মানুষ এখানে কিন্তু তাদের মানে কি বলে ওগুলো, ধাগা না কি বলে যেন, সেটাই কিন্তু বাঁধছে। আর আমি ধূপ নেওয়ার জন্য ওই কোথায় একটা গিয়েছিলাম, সেখানে কিন্তু ধূপ পাইনি, আবারও কিন্তু ফিরে আসলাম টাকাটা ভাঙিয়ে, কারণ টাকাটা ভাঙা ছিল না। একটা মঙ্গল ঘটও নিয়েছি, এই যে দেখতে পেলে মঙ্গল ঘট। তারপরে দেখো এইদিকে হচ্ছে ধূপ কিনতে এসেছি। আর এই লোকটা যে এতটা মানে খারাপ মানুষই বলা চলে, কারণ দেখো চারটে থেকে পাঁচটা ধূপ দিয়েছে, চারটে ধূপ দিয়েছে, সাথে হচ্ছে একটা দেশলাই কাঠি। প্রথমবার যখন এসেছি তখন বলেছে দশ টাকা দিতে হবে, এবার এখন যখন এসেছি তখন বলছে দেখো যে পনেরো টাকা দিতে হবে চারটে ধূপকাঠি। তো আমার হাজব্যান্ড বলছে নেওয়ার দরকার নেই, সেই জন্য কিন্তু আর নিইনি, কারণ চারটে ধূপকাঠি আর একটা দেশলাই কখনো পনেরো টাকা হয়। তারপর পাশে একটা দোকান থেকে কিন্তু আমি ধূপ নিয়েছি, পাঁচ টাকা প্যাকেট নিয়েছি ব্ল্যাক স্টোন ধূপ, খুবই ভালো। তো তারপর হচ্ছে এটা মা কালীর মন্দির। আমি সত্যি এই মন্দিরে কখনোই আসিনি, তো প্রথমবার আসলাম। মা কালীও আছে, সাথে হচ্ছে মা শীতলা মাও আছে, দেখলাম চারটে এখানে, বোধহয় মানসিকই হবে। আর তারপর এখান থেকে অনেক কিছুই কেনাকাটা করেছি, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই বেড কভারটা দেখা হচ্ছে, মানে এই কালারের বেড কভারটা নেব না, কিন্তু এই কালারটা দেখা হচ্ছে, কারণ এটা দেখে তারপর অন্য কালার নেব। আসলে সাইজগুলো তো একটা দেখার ব্যাপার আছে, সেই জন্য প্রচণ্ড একটা কম দাম, সত্যি কথা একশো নব্বই টাকার বেড কভার সত্যি ভাবা যায় না, ভীষণই সুন্দর হয়েছে। যেটা দোকান থেকে নিলে মিনিমাম কিন্তু সাড়ে তিনশো টাকা নিত। তারপর এখন একটু খাবার খাবো, সব কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করতে সত্যিই পারিনি, এত রোদ্দুর, মনে হচ্ছিল যে মাথা ঘুরেই পড়ে যাব, কারণ প্রচুর প্রচুর রোদ্দুর। আর এত বড় জায়গা জুড়ে এই মেলাটা, যে চারিদিকটায় মানে সবাই সব দিকে কিন্তু, ঠিক আছে। আর কোথাও মিষ্টির দোকান তো শুধুই মিষ্টির দোকান, কোথায় শাঁখার দোকান তো শুধুই শাঁখার দোকান, এরকম ব্যাপার। সব কিছু আর শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না একটা মেলাতে এসে। তো এটা কিন্তু যতটা বড় দেখতে পাচ্ছ মেলাটা, এটা কিন্তু একদিনের জন্যই হবে। তারপর হচ্ছে আরও দুদিন কিন্তু মেলা হয়, সেটা তখন ছোট হয়ে যায় মেলাগুলো। তো এখন আমরা বাড়ি ফিরছি, এখন প্রায় সাড়ে তিনটের কাছাকাছি বাজে। আর এইটা হচ্ছে আমরা ইন্ডিয়ার পাশ দিয়ে যাচ্ছি, আর ওটা দেখতে পাচ্ছ বাংলাদেশ, ঠিক আছে। তো আগে মানুষ কিন্তু হাঁক দিয়েই কথাবার্তা বলতো, কিন্তু এই যে এখন ভাঙন, ভাঙনের কারণে কিন্তু আর হাঁকাহাঁকি চলে না।
তারপর বাড়ি এসে অনেক কাজকর্ম হয়ে গেছে। একটা কাকিমা বসে আছে, দেখো কী কী জিনিসপত্র কিনে এনেছি সেইগুলোই দেখাবো। আর সত্যি এতটা কম দামে পেয়েছি, এত ভালো ভালো জিনিস সত্যিই ভাবা যায় না। আমার তো খুব পছন্দ হয়েছে। শুধু মনে হয় এইসব মেলাতে গেলে অনেক অনেক যদি টাকা নিয়ে যাওয়া যায় তাহলে কিন্তু সবার জন্যই জিনিসপত্র কেনা যায়। তো আমি বেসিক্যালি জিনিস কিনেছি যে শাড়ি, সেগুলো হচ্ছে আমরা প্রেজেন্টেশান দেবো সেই জন্য। অসম্ভব সুন্দর হয়েছে শাড়িগুলো, শুধুমাত্র খারাপ যেটা সেটা কি বলতো, কভার নেই শাড়ির, মানে যে বাক্সগুলো থাকে না সেই বক্সগুলোই নেই, এটাই হচ্ছে সবথেকে খারাপ ব্যাপার। তাছাড়া সবই সুন্দর। এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। তো আমি তো বিয়ের জন্যই নিয়ে এসেছিলাম, মানে প্রেজেন্টেশান দেওয়ার জন্য কিন্তু এই শাড়িটা নিয়ে এসেছিলাম, কিন্তু আমাকে বলছে না তুমি ওই শাড়িটা নাও, ওই কাকিমাটা বলছে। তো সেই জন্য ভাবছি যে কি করব আর কি করব না। আর এইখানে কি কি আছে সেইগুলো তোমাদের সঙ্গে আগে শেয়ার করি। তো তার আগে বলি, এত এত কম দামে সত্যি জিনিস পাওয়া কিন্তু সম্ভব নয়, বিশেষ করে বস্তি দোকানে গেলে। তো সেই জন্য একটু সাশ্রয় করার জন্য, একটু টাকা পয়সা কিন্তু বাঁচানোর জন্য আমাদের অবশ্যই এরকম একটু মেলাঘাটে যাওয়ার প্রয়োজন আছে, যেখান থেকে কিন্তু আমরা একটা টাকার মধ্যে দুটো জিনিস কিনতে পারি, অথচ ভালো জিনিস কিনতে পারি, তাই না? তো এখানে দেখো একটা নাইটিও নিয়েছি আমি। এই নাইটিটা কিন্তু খুবই ভালো হয়েছে, একশো চল্লিশ টাকার নাইটি, খুবই সুন্দর, যেটা কিন্তু দোকানে দুশো টাকার কমে কিন্তু কোনো নাইটি নেই। তো সেটা আমার ভালোও লাগে না, আমার নিজেরও কেনা আছে, চার দিনও পরিনি আমি নাইটিটা, আমার ভালো লাগে না অত পাতলা নাইটি। তো এই যে দেখো এই যে শাড়িটা আছে, এই শাড়িটাই আমার জন্য নিয়েছে আমার হাজব্যান্ড, কিন্তু সবাই বলছে যে না এই শাড়িটা নেওয়ার দরকার নেই, তুমি এই লাল শাড়িটাই নাও। যাই হোক, এই হচ্ছে দুখানা শাড়ি। এবার যে শাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি দেখো, এই যে একটা শাড়ি, এই শাড়ি দেখলাম বাজারে কিন্তু অধিকাংশ বউরা মেয়েরাও কিন্তু পরে আছে শাড়িটা, কিন্তু আমি যদিও এই শাড়ি পছন্দ করি না, কারণ আমি একটু শিফনের ওপরই শাড়ি বেশি পছন্দ করি, যেটা ধুতেও যেমন সহজ পরতেও তেমন সহজ। তো শাড়িটা কেমন হয়েছে তোমরা জানিও কমেন্টে। আর খুব ভারী শাড়ি, মানে খুব ভারী মানে খুব ভারী, খুবই সুন্দর শাড়িটা হয়েছে। তো একটা বিয়ে বাড়িতেই দেবো শাড়িটা, আমার জন্য নয়, বিয়ে বাড়িতেই দেবো। ওই যে সবসময় ভালো ভালো জিনিস কিনেই কিন্তু ওই প্রেজেন্টেশানেই দেওয়া হয়, তাছাড়া আর আমাদের জন্য আর তেমন কিছু চলে না। তো এখন হচ্ছে রান্নাবান্না করবো এই শাড়ি দেখিয়ে, তারপর হচ্ছে রান্নাবান্না করব। আর দেখো এই হচ্ছে নাইটি, নাইটিটা আমি জামার উপরে পরেও নিয়েছি, বলছে খুবই ভালো লাগছে। যাই হোক, একশো চল্লিশ টাকা তো দাম নিয়েছে বলো, দুশো টাকা তো আর নেয়নি। যা অত মন খারাপ করেও লাভ নেই, কারণ সত্যি কথা খুবই সুন্দর আর খুবই সুন্দর কাপড়টা। এর পরের দিন যদি যাই অবশ্যই কয়েকটা নেওয়ার চেষ্টা করব, সেটা পরে দেখা যাক। দুপুরবেলা এসে তো আর ভাত খাওয়া হয়নি, বা বাজারে তো তেমন কিছুই খাইনি, শুধুমাত্র ঘুগনি খেয়েছি, তাছাড়া আর কিছুই খাইনি। আর এগরোল খেয়েছিলাম, তো এত বাজে অর্ধেকটা ফেলেই দিয়েছি। তো সেই জন্য দেখো আসার সময় কিন্তু এই ছেঁড়া পরোটা বলি আমি, লাচ্চা পরোটাটা কিন্তু কিনে নিয়ে এসেছিলাম। তো এখানে আমরা তিনজনই খাবো, তিনজনের জন্যই কিন্তু নিয়ে আসা হয়েছিল।
মানে তিনশোই কিনেছি, তিনজনেরই হয়ে যাবে ভালো রকম। আর আমি তো খুব একটা বেশি পরোটা পছন্দ করি না, আমার এই পরোটার তরকারিটাই কিন্তু বেশি ভালো লাগে। তো এখন প্রায় সাড়ে চারটার কাছাকাছি বাজে, এখন একটু খাবো, খাওয়ার পরে হচ্ছে রান্না করতে হবে। আর আজকে ভাবছি বিরিয়ানি খাবো, কেন বলো তো, পূর্ণিমা ছাড়িয়ে গেছে সেই জন্যই কিন্তু বিরিয়ানি খাবো। কারণ পূর্ণিমা যদি লেগে থাকতো তাহলে কিন্তু খেতামই না, আর আমি পূর্ণিমাতে মাংস খাই না। সবাই অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, আর এভাবে সবাই আমার পাশে থেকো। তো এখন দেখো বিরিয়ানি কিন্তু রেডি হয়ে গেছে, আর তিন পিস মাংস ছিল, আর সেটা দিয়েই কিন্তু বিরিয়ানিটা বানিয়েছি। সুধা দিবা দিদিভাই লিখেছে খুবই সুন্দর, খুবই মন দিয়ে কাজ করতে করতে কথাগুলো শুনছিলাম, এখন সবই সম্ভব। হ্যাঁ, এখন সত্যিই সবই সম্ভব, কারণ এখন মা যে কতজন আছে সত্যিকারের মা আমি সত্যিই জানি না, তো ভাবতেও কিন্তু অবাক লাগে মাঝে মধ্যে। সবাই তো আর একই রকম হয় না, তাই না? তো এখানে দেখো বিরিয়ানিগুলো আমি কিন্তু বেড়ে নিচ্ছি। ভেবেছিলাম আটটার মধ্যে খাবো, কারণ খুবই কষ্ট হচ্ছে, কিন্তু সেখান থেকে কিন্তু সাড়ে নটা অলরেডি বেজে গেছে, আর শুতে শুতে আমাদের কিন্তু সেই এগারোটা বেজে গেল প্রত্যেক দিনের মতো। যাই হোক, আমার ঘরের লাইটটা খুবই কম, সেই জন্য একটু কমই দেখা যায়। তো এখানে দেখো আমরা খেতে বসেছি, তিনটে প্লেটে কিন্তু ভাত বাড়াও হয়ে গেছে বিরিয়ানিটা। তো সবাই অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, আর আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। আর এভাবে তোমরা যারা সবসময় আমার পাশে আছো তোমাদের অনেক অনেক শুভকামনা জানাই। দেখতে পাচ্ছ আমার কানে একটা হেডফোন আছে, হেডফোনে কিন্তু কিছুই হচ্ছে না, শুধুমাত্র হেডফোনটা রাখলে হারিয়ে ফেলবো, তাই জন্য কিন্তু কানে দিয়ে রেখেছি।